পঁচাত্তরের পনেরোই আগস্ট, যেদিন বাঙালি জাতির ইতিহাসে লেখা হয়েছিল সবচেয়ে কলঙ্কের অধ্যায়, যেদিন যুদ্ধ করে স্বাধীনতা লাভ করা বাঙালি জাতির ললাটে জুটেছিল পিতার হত্যাকারীর কালিমা। পঁচাত্তরের পর থেকে বারবারই এই দিনটি বাঙালি জাতি মনে করেছে অশ্রুসিক্ত নয়নে, মনে করেছে স্মৃতিচারণে। আজকেও এই দিনটির শুরুতে আমরা সেই দিনটির কথা, সেই দিনের কথা, পঁচাত্তরের সেই কালো রাত্রির কথা মনে করব, মনে করব নতুন প্রজন্মের কে বারবার মনে করিয়ে দেওয়ার জন্যে। এই বাড়িতে সেদিন সেই কালো রাত্রিতে ঠিক এই জায়গাটিতে ছিলেন আব্দুর রহমান রমা। এখানে সামনে তিনি শুয়েছিলেন তার আরেকজন বন্ধুর সঙ্গে। আমরা রমার কথা জানি, বইতে পড়েছি, পত্রিকায় পড়েছি। রমা অনেক ছোট বয়স থেকে বঙ্গবন্ধুর সাথে ছিলেন। টুঙ্গিপাড়াতে তার প্রথম দেখা হয়েছিল। তখন আমাদের বঙ্গবন্ধু ছিলেন তার কাছে মুজিবুর, একজন মহান নেতা। সে মহান নেতার সেই পার্সোনালিটি দেখে রমা, ছোট্ট রমা খুবই অভিভূত হয়ে এই বাড়িতে আশ্রয় নিয়েছিলেন এবং বলাই বাহুল্য বেগম মুজিবই তাকে এখানে নিয়ে এসেছিলেন বঙ্গবন্ধুর কাছাকাছি থাকবার জন্যে, এই পরিবারের সঙ্গে থাকবার জন্যে। সেই পরিবারের সাক্ষী হয়ে, সেই পরিবারের ত্যাগের সাক্ষী হয়ে রমা কিন্তু এই বাড়িতে এখনও আছেন, অন্যভাবে এই স্মৃতিময় বাড়িটিকে আগলে রাখছেন তিনি। আমরা রমা ভাইয়ের কাছে শুনবো নতুন প্রজন্মের জন্য আবারও সেই পনেরোই আগস্টের সেই কালো রাত্রির কথা, নতুন করে নয়, সেই পুরনো কথা মনে করিয়ে দেবার জন্যে। রমা ভাই, সেদিন প্রথম আপনি যে গুলির আওয়াজটা যখন শুনলেন, আপনি এই জায়গাটিতে এই জায়গাটাতে ছিলেন,
এই আমি এই জায়গা এই জায়গায় শুয়েছিলাম, এখানে শোয়া অবস্থায় এখানে দেখলাম বেগম মুজিব হঠাৎ দরজাটা খুললো, খুলে বললো যে সেরনিয়াবাত সাহেব বাসায় আক্রমণ হয়েছে। তো এই কথা বলার পরে আমরা উঠে ওদিকে আমাকে রাখার পরে ইন্ডিপেন্ডেন্ট বঙ্গবন্ধু এখান থেকে উনি লুঙ্গি আর গেঞ্জি পরা অবস্থায় নিচে চলে গেছেন। আর বেগম মুজিব তখন একটা পাঞ্জাবি আমাদের ওই আব্দুলের হাতে দিল যে এটা সাহেবরে দিয়ে এসো। বেগম এই সিঁড়িতে আমরা নেমে
মানে এখন তো এটা জাদুঘরের জন্য এই এটা গ্লাস লাগানো আছে, একটা দরজাটা ছিল,
জাদুঘরের জন্য গ্লাস লাগাচ্ছে, একটা দরজা ছিল এখানে, দরজা ছিল, দরজাটা খুলে উনি বেরিয়ে মানে মানে খুব চিৎকার শুনে বলো যে সেরনিয়াবাত সাহেবের বাসায় আক্রমণ হয়েছে।
হ্যাঁ, বেগম মুজিব বেরিয়ে বেরিয়েছেন বেরিয়েছেন
তো এই কথা বলার পর দরজা খুলে ফেলালো, আমরা উঠে চলে গেলাম। এখান থেকে আমরা নেমে, আমি নেমে চলে গেলাম।
বঙ্গবন্ধুর পেছন পেছন, বঙ্গবন্ধু তার আগেই চলে গেছেন।
বঙ্গবন্ধু বঙ্গবন্ধু আমার আগেই চলে গেছে, আমি পিছনে এসে গেলাম, এই এই সিঁড়ি দিয়ে এইখানে চলে গেলাম।
জি,
এই সিঁড়িতে আমি নেমে চলে গেলাম নিচে, তো নিচে চলে গেলাম এখান থেকে
প্রথমবার।
প্রথমবার।
বেগম মুজিব এখানেই ছিলেন, উপরেই ছিলেন, উপরে ছিলেন।
আর সবাই উপরে ছিল। হ্যাঁ, বঙ্গবন্ধু চলে গেল এখানে।
শুধু বঙ্গবন্ধু আগে চলে গেছেন, আগে চলে গেছেন, আর তার
হ্যাঁ, আমরা আমরা দুইটা যখন প্রথম আব্দুল, তারপরে আমি নেমে চলে গেলাম।
আচ্ছা,
এখন আমরা এই মানে এই সিঁড়িতে আমি ওইখান থেকে এইটা বাইরে আসলাম, বাইরে আসলাম এইখানে।
মানে ওই ওই সিঁড়ি থেকে এই এদিকে বের বের হয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ।
তো এই দরজাটা আপনার তো এইভাবে ছিল না, এটা ভাবে আটকানো ছিল, এটা তো আলাদা টাইম লোক।
হুম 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 হুম
এইখান থেকে আমরা চলে গেলাম।
হুম হুম হুম।
এইখানে এই দরজাটা আপনার খোলা ছিল, এই মেনলি এই দরজাটা এটা দিয়ে ঢোকার আর কি, আসা যাওয়ার জন্য এটাই ছিল।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
ওইখানে ওই যে বঙ্গবন্ধু টেলিফোন কথা বলতেছে কার কার সাথে, হয়তো আপনার পুলিশ হেডকোয়ার্টারে, তারপরে আবার আপনার মনে হলো আর্মির, মানে বঙ্গবন্ধু যেখানে যেখানে তার দরকার সেটা মনে হয় কয়েকটা টেলিফোন কিন্তু হ্যাঁ হ্যাঁ তখন তো মানে বাইরে গোলাগুলি হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম। সাহায্য চাচ্ছে, মানে এত গোলা, তখন তো গোলা গোলাগুলি হচ্ছিল বাইরে। হ্যাঁ হ্যাঁ।
কারণ আমি এখান থেকে যখন যাইতে দেখলাম যে গোলাগুলি কারা করতেছে, কি করতেছে, এখান থেকে আসলাম এখানে।
হুম হুম
এইখানে আমি যারা লেকের পাড়ে ওই পারে যেতাম, তখন তো তার কাটার বেড়া ছিল, ছোট ওই ছিল।
হুম হুম হুম
আমাদের দুটো আর্মির ক্যাম্প ছিল, আর্মিরা থাকতো, এসে ডিউটি যারা করতো তারা ওইখানে, না আর্মিরা, সিকিউরিটি না, আর্মিরা ওই যে আরেকটা বাসা ছিল ওইখানে, ওইখান থেকে তারা এসে তারা শিফটিং ডিউটি, তারা এখানে এসে থাকতো রাত্রে বা দিনে যখন তার তাদের ডিউটি, তো এখানে ডিউটি করে থাকতো।
হুম হুম। সিকিউরিটির লোকজন ওখানে ছিল, আর্মি ছিল। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
তো ওইখানে আমরা দেখলাম যে কয়েকটা লোক খালি গুলাগুলি করতে করতে আর দিকে দিকে আসতেছে, আর খাসি খালি খাসি খাসি পোশাক আর কালো পোশাক লোক।
হুম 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 হুম
তো আমি এইটা দেখে আমরা এদিক দিয়ে
হুম হুম। আপনি এসে দেখে গেছেন?
দেখে গেলাম এখানে।
হ্যাঁ। আপনি একাই, আপনি একাই তো, একাই, কিন্তু গোলাগুলির লোকজন সব এই এই এদিকে ছিল।
তো আমি আমি একা আইছি, এদিকে ওদিক থেকে আসতেছে, ওইখান থেকে এদিকে আসতেছে, কিন্তু আমাদের এখানে যারা আছে তারা কোনো কিছু করতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে একজন আর্মি, এখানে একজন আর্মি, পুলিশ,
তো আপনি এই পর্যন্ত আসলেন কিভাবে তখন? মানে গোলাগুলি, না না, গোলাগুলি হচ্ছে তার মধ্যে আসলেন।
এইখানে তো গুলাগুলি হচ্ছে। তো আসলাম, কিন্তু আমি মনে হচ্ছে যে কানের পাশ দিয়ে শোঁ শোঁ করে কি করে যাচ্ছে, এটা তখন তো বুঝি না যে এগুলো গুলি যাচ্ছে, এখন না বুঝি যে এটা গুলি হচ্ছে, গুলি হচ্ছে।
আচ্ছা।
এইখান থেকে আমি এখানে
হুম।
এইখান থেকে আমি এইভাবে এদিক দিয়ে গেলাম, দৌড়ে যাচ্ছি, তখন হাঁটে নাই কিন্তু দৌড়ে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আর এই গুলিগুলো মানে শোঁ শোঁ করে একটা লাগতেছে এইখানে।
তখন তো বুঝছেন যে গোলাগুলি হচ্ছে এবং গুলি, এবং আপনি ভুল করছেন ওইখানে ওই গুলির মধ্যে বাইরে গিয়ে ওটা
হ্যাঁ, গোলাগুলি ভুল ভুল যাই হোক, মানে প্রাথমিকে যে কেন গুলি কারা গুলি করতেছে এটা দেখতে গেছি।
ভয়, ওটা দেখার জন্য। আচ্ছা।
এবং ওই বেগম মুজিব বলতেছে যে দেখো কারা আসছে, এই জন্য আমি এই দিক দিয়ে যাই, এই তখন এই সিঁড়িটা আর কি, এই সিঁড়িটা যে এই সিঁড়িটায় উঠলাম, উঠে আমি ওইখানে গেলাম।
হুম হুম। এই ছোট সিঁড়িটা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
যাওয়ার পরে বেগম মুজিব এই এই সিঁড়িটা আমি দরজাটা মানে খোলা হচ্ছিল, খোলা হয়েছিল না, তখন আমরা মানে ইসের মধ্যে ওই দিক দিয়ে চলে গেছি আর কি।
আচ্ছা, আপনারা এই সিঁড়িটা নিয়েছিলেন না?
আমি এই সিঁড়িটাতে গেলাম, তখন তো এই সিঁড়িটা ছিল না, এই সিঁড়িটা দিয়ে আমরা উঠলাম উপরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমরা কি একটু উপরে উঠে, একটু উঠে উঠে চলেন।
অবশ্যই চলেন।
হ্যাঁ। আচ্ছা।
মানে এই সিঁড়ি দিয়ে উঠে, হ্যাঁ।
এই সিঁড়িতে উঠলাম, কিন্তু এই দরজাটা তখন ছিল না আর কি, আর এই জায়গাটা আপনার ফাঁকা ছিল।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
তো আমি এখানে এসে দেখেছি, আর দেখি বেগম মুজিব খুব ছোটাছুটি করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম আম্মা দরজা, হ্যাঁ জানা ছিল, আম্মা দরজাটা ই করেন।
এই তো এই জানালায়, হ্যাঁ হ্যাঁ। দাঁড়াই। হুম। মানে আপনি কি জানালায় কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, কথা বলছি, ও দেখছি যে উনি খুব ছোটাছুটি করতেছে, কারে কি করতে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। তো এই দরজাটা, আচ্ছা।
তো উনি এসে উনি উনি দরজাটা খুললো, খুললে বললো আয় ভিতরে।
হ্যাঁ।
আমি গেলাম,
হুম হুম।
আমি এদিক দিয়ে ঢুকলাম। এখন উনি বলতেছে জামালরে ডাকো, কামালরে ডাকো। আমি দাঁড়িয়ে এই এই সিঁড়ি দিয়ে আবার উপরে গেলাম। এখন
Big close up.
এই সিঁড়ি দিয়ে এই সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, তিনতলায় গেলাম।
উপরে, উপরে। হুম হুম। না, এখানে কি হলো এটা একটু আরেকবার বল।
আমি ওইখান থেকে আসলাম, এদিক দিয়ে গেলাম, ওই কামাল ভাই থাকে ওইখানে, তারে ডাকতে যে ভাই ওঠেন, বাসা জানি কারা অ্যাটাক করছে বা আক্রমণ করছে।
হুম।
তো উনি উঠে তাড়াতাড়ি, ও লুঙ্গি পরা ছিল, ওইটা প্যান্ট পরে শার্ট গায়ে দিয়ে নিচে নামলো, বললো তোর ভাবিরে নিয়ে আয়, তুই নিচে আয়। আমি ভাবি ভাই নামে চলে গেল, নামিয়ে এখান থেকে চলে গেল কোন দিকে জানি, চলে বাইরেই চলে গেল। এরপরে আমি এসে এই রুমে আসলাম, এই রুমে থাকতো জামাল ভাই,
হুম হুম।
তারেও এই দরজায় ডাকলাম, এরকম ছিল, দরজায় ডাকলাম যে ভাই ওঠেন জলদি, জামাল মেজো ভাই আর কি।
এখানে জামাল ভাই ছিল। হুম, মেজো ভাই ছিল।
তো উনি এসে দরজা খুলে বললো, সেও এরকম লুঙ্গি পরা, তখন তাড়াতাড়ি প্যান্ট পরলো, একটা একটা শার্ট গায়ে দিল। ভাবি আসে, আমরা
আমরা একটু ভিতরে ঢুকি।
এই এই খাটে থাকতেন ওনার ওই যে নবপরিতা বউ বউ স্ত্রী রোজি জামাল, ওনাকেও আমরা ভাবিকে, দুই ভাবিকে নিয়ে আসলাম ওনার বেগম মুজিবের কাছে,
বিয়ের বিয়ের ছবি রোজি জামাল। আচ্ছা, ছোট মানে ছোট ভাবি আর বড় ভাবি, মেজো ভাবি আর বড় ভাবি দুজনেই তারপরে বেগম মুজিবের কাছে নিয়ে আসলেন।
মেজো ভাবি আর কি, আর বড় ভাবি বেগম মুজিবের রুমে নিয়ে গেল।
হুম হুম।
বললো, উনি একটা কথা বলছে যে সবাই যদি মরি সবাই একখানি মরি, আসো সবাই একখানে থাকি। ওই বেগম বঙ্গবন্ধুর একটা ভাই ছিল, উনি আবার এই রুমে থাকতেন, উনি বেড়াইতে আসছে, উনি এই রুমে থাকতেন।
হুম হুম।
এখানে একটা খাট, এটা আবার রেহানাফার ঘর ছিল, তো ওই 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 দরজাটা ব্যবহার হতো, এই দরজাটা বন্ধ ছিল।
হুম হুম হুম। হুম হুম হুম।
ঠিক আছে। তো এইখানে উনি থাকতো। আমরা এইখানে যখন সবাই এই রুমে চলে গেলাম, বেগম বেগম মুজিব সবাই ওই রুমে চলে গেল। আমি অবশ্য ওই রুমে না ঢুকে আমি ওই পাশের রুমে ঢুকলাম। তো এখানে তো ঢোকা যাচ্ছে, যাওয়া যাচ্ছে না, তাহলে ওই পাশের রুমে। ওইখান থেকে হঠাৎ কিছুক্ষণ দেখলাম যে গুলিটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পরে দেখি যে বঙ্গবন্ধু এই দরজাটা খুলে বাড়াইছে,
হুম হুম। বঙ্গবন্ধু তো বঙ্গবন্ধু তো আপনি উঠে এসছেন।
বঙ্গবন্ধু উঠে আসছে, ওর কারোর কোনো ওই না পাই তো বঙ্গবন্ধু উঠে আসছে, সবাই একখানে আসছে। তো এত গুলি আর ওই নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, মানে যে মানে আমরা বারুদের গন্ধ যেটা বলে ওইটার গন্ধে সবাই আমরা এখন হঠাৎ দেখলাম যে গুলিগুলো একটু বন্ধ হয়ে গেছে, মানে একটু কমছে। তার মানে করলাম হচ্ছে কোনো কমে গেছে। আমি ওদিক দিয়ে আইসা দেখলাম যে বঙ্গবন্ধুর দরজা খুলে বাড়াইছে। বঙ্গবন্ধুর এরকম চার পাঁচ সাতজন মনে এরকম বন্দুক দিয়ে ধরে বসে এইখানে বাড়াইছে।
এখানে?
বঙ্গবন্ধু ধরে ধীরে চলেন, আমাদের সাথে চলেন। আমি বললাম তোরা কি চাইস, কোথায় নিবে আমার? তো বঙ্গবন্ধু এখানে যাইতে যাইতে আমি তার পিছে পিছে, আর দশজন লোক এইখান থেকে আর্মিরা সাদা পোশাক কালো পোশাক এরা এইখান নিয়ে নামলো। এইখানে আমি এইখানে বঙ্গবন্ধুর ওইখানে নেওয়ার পরে ওইখান থেকে দুইটা লোক আসলো, ওই গান হাতে, ওরা এসে বঙ্গবন্ধুর সামনাসামনি গুলি করলো। বঙ্গবন্ধু এইখানে লুটায় পড়লো। আমাকে জিজ্ঞেস করলো তুমি কী করো? আমি বললাম আমি এখানে তো স্টাফ, কর্ম ওনার কর্মচারী। ঠিক আছে তুমি যাও ভিতরে যাও। তা আমি ভিতরে আবার এখানে ভিতরে এখান থেকে গেলাম।
আরেকটা জিনিস আমার জানার যে আপনি তো বললেন যে বঙ্গবন্ধুর এই এই করিডোরটার মধ্যে অনেক লোকজন ছিল, লোকজন মানে আর্মি, সাদা পোশাকে, আর্মির পোশাকে লোকজন ছিল।
জি, অনেক মানে সাদা সাদা পোশাক না, সাদা সব হলো কালো আর খাকি পোশাকের লোক।
হ্যাঁ, মানে যেটা বলছি যে তাদের ইউনিফর্ম ছাড়া অন্য খাকি পোশাকে, অন্য পোশাকে ছিল।
অন্য
এবং বঙ্গবন্ধু আগে আগে আসছিলেন, তার পিছে কি ওনারা ছিলেন?
পিছেও ছিল, আগেও ছিল। তারপরে আমি ওই আর্মিদের ভিতরে ওনার পিছিয়ে পিছিয়ে ছিলাম।
মানে আপনি ছিলেন আরেকটু পিছনে আর্মিদের, আর
হ্যাঁ, আর্মিদের ভিতরে যারা ওই চার পাঁচজন আট দশজন লোক ওরা করে নিয়ে আসছে আর কি, বঙ্গবন্ধু ঘিরে নিয়ে আসছে, মানে শরীরের সাথে ওই যেগুলো লাগাই রাখে তার মধ্যে নিয়ে আসছে এই পর্যন্ত এখানে নিয়ে।
এবং বঙ্গবন্ধু এখানে আসার পরে
বঙ্গবন্ধু স্টেপ মানে দুই ওই এখান থেকে ওই স্টেপ গেছে, ওখানে যাওয়ার পরে ওই পিছন ওই সে সামনে থেকেই গুলি করছে একসাথে অনেকগুলো, মানে ওই স্টেন গানের যেমন আওয়াজ হয় অনেকগুলো আওয়াজ করছে।
হুম হুম আপনি কোন জায়গাটায় দাঁড়িয়েছিলেন তখন এখানে?
আমি এখানেই দাঁড়াইছিলাম এবং আর্মিরাও চারি এদিকেও আর্মি ছিল, এদিকেও আর্মি ছিল। তারপরে আমাকে বললো তুমি কী করো, আমি গেলাম তো স্টাফ। বলছি ঠিক আছে তুমি ভিতরে যাও।
আমার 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 প্রশ্ন যে এই দৃশ্যটা যখন দেখলেন যে বঙ্গবন্ধু আপনার প্রিয় মুজিবুর সে সামনে লুটায় পড়লো, এটা আপনি কিভাবে সহ্য করলেন বা আপনি নিলেন কিভাবে?
সামনে লুটে পড়লো।
আমি শুধু
এটা বলার ভাষা আমার কাছে নাই আর কি, যে এত বড় একটা নেতা যার জন্য আমরা বাঙালি, সারা বিশ্বে বাঙালি পরিচয় দিতে পারছি, তাই না? তাকে আমরা বাঙালি মেরে ফেললাম।
তখন তো আপনার মাত্র দশ দশ বারো বছর, বারো বছর বয়স, মানে এই দৃশ্যটা একটা এরকম বারো বছরের মানে বালকের পক্ষে দেখে এটা সহ্য করা
বারো থেকে বারো থেকে বারো বছরই ধরেন, হুম, মানে সহ্য করা সম্ভব নয়। হুম,
সম্ভব না, কিন্তু তারপরেও আপনাকে
দেখলাম বাবা, দেখতে হলো আর কি,
দেখতে হয়েছে। এবং তার পরবর্তী পর মুহূর্তে আপনি দেখলেন যে বঙ্গবন্ধুর মতো একজন এরকম এরকম বিশাল দেহি মানুষ, এরকম এত বড় পার্সোনালিটি, বাংলাদেশ
যে বাংলাদেশ দিল আর কি।
যে বাংলাদেশ দিল, সেই মানুষটা সিঁড়িতে লুটিয়ে পড়লো। তারপরে আপনাকে প্রশ্ন করলো যে তুমি কি করো, আপনি সেই প্রশ্নের উত্তরও দিতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তর দিলাম যে আমি এখানে থাকি বা আমি তার স্টাফ। এই এর পরে আমরা ওইখানে গেলাম, বেগম মুজিব আমাদের সবাইকে ওই তার রুমে নিয়ে গেল। ওনার এর মধ্যে
আপনি কি বেগম মুজিবকে তখন বলছিলেন যে বঙ্গবন্ধু?
আমি হ্যাঁ আমি বঙ্গবন্ধু বেগম মুজিব বলছি, বেগম মুজিব বললাম যে আমরা তো বঙ্গবন্ধু বলতাম, আমরা সাহেব বলতাম। আমি বললাম সাহেবকে গুলি করছে। তো বেগম মুজিব বলল কিছু, হ্যাঁ কী বলিস তুই? তো ওনার মেজো ছেলে বললো কি, এই না আব্বুকে নিয়ে গেছে, তুমি এই কথা বলতেছো।
এখন এর পরবর্তী আর এক পার্টি আসলো যারা, তারা এসে বললো বাড়াও সবাই দরজা খুলে। ওরা আমরা বাড়ি আসলাম ওইখান থেকে। বেগম মুজিব দরজা নিজে খুললো, বলে তোরা ছেলেরা সামনে যাস না, আমি দরজা খুলি। তো উনি আবার ওই দরজা খুললো। ওনার বাথরুমে আমরা ছিলাম, তো বাথরুমটা তো দেখাতে পারতেছে, ওদিক দিয়ে দেখালে সব খুললে দেখা যেত।
হুম।
ওই বাথরুমে আমি, ওনার দুই বউ, ওনার তিন দুই ছেলে এবং ওই যে বঙ্গবন্ধুর ভাই, উনি ওনাকে প্রথম স্টেপে এসে ওনাকে ওই বঙ্গবন্ধুকে যখন ই করে প্রথম স্টেপে যখন এসে উনি রুমে ছিল, তো ওনাকে কেউ গুলি করছে আর কি। তো ওনার হাতে আপনার গুলি, আঙ্গুলে গুলি লাগছে। তো ওইটা বেগম মুজিব ওই বাথরুমে তার শাড়ি ছিঁড়ে বাইন্ধে দিয়েছে,
কোনটা কার?
ওই বেগম মুজিব তার বঙ্গবন্ধুর ভাইয়ের হাতে বাইন্ধে দিয়েছে।
আচ্ছা,
ওই পরবর্তী দশ পনেরো মিনিট পরে আবার আর এক পার্টি আসলো, তখন আমাদের সবাই বার করলো, বাড়াও তোমরা কে কোথায় বাড়ালো। আমরা তো বেগম মুজিব দরজা খুলে বাড়ালো, বাড়াইয়ে আপনার আমাকে এবং ছোটো রাসেল ভাইকে, আমরা দুইজন তো ছোটো, আমি একটু বড় উনি একটু ছোট, তো উনি ওনাকে আমার সাথে নিল, শেখ নাসেরকে নামালো। বেগম মুজিবের সাথে আমি বেগম মুজিবের ধরে যখন হাঁটতে, উনি তখন মানে মনে হচ্ছে যে ই হয়ে যাচ্ছে আর কি, আর মানে হেলে দুলে পড়ে যাচ্ছে। আমরা এরকম হাতে ধরে এইখানে যখন এসে দেখছি বঙ্গবন্ধু এখানে লুকিয়ে পড়ছে, বঙ্গবন্ধু উনি এরকম মাথায় দিচ্ছে, এই এখানে বঙ্গবন্ধু মারা গেছে, আমি যাবো না এখানে, আমার মেরে ফেলো। তো ওরা বললো যে ঠিক আছে চলেন উপরে, ওনারে নিয়ে গেল ভিতরের দিকে। এখান থেকে আমাকে, রাসেল ভাইকে আর ওই ওনার শেখ আবু নাসেরকে, তিনজনকে নামাই নিয়ে গেল।
আপনারা এখান দিয়ে গেছেন,
আমাদের এখান থেকে নিয়ে গেল, ধরে ই করে নামো সবাই, এখানে লাশ পড়ে আছে।
এখানে বঙ্গবন্ধুর লাশ পড়ে আছে, আপনারা তার পাশ দিয়ে হেঁটে গেলেন
তা তারাই নিয়ে গেল, আমরা তো এটা ওদিকে নিয়ে গেলাম, তারা বললো তোমরা এদিকে নামো। ওই বেগম মুজিব এখান থেকে নিয়ে উঠাই নিয়ে গেলো। আমি ওইখানে যাওয়ার পরেই বেশ কিছু গুলির আওয়াজ হলো, আর মহিলারা আত্মচিৎকার হচ্ছে ঘরের ভিতরে।
এখানে ঘরের ভিতরে।
আমি তার পিছন দিয়ে দেখতে পেলাম না কার এই গুলি করলো, মানে কোনো আর কোনো আওয়াজ নাই, গোলাগুলি মানে গুলি শেষ, সবাই চলে গেলাম, আমরা নিচে চলে গেলাম।
আপনি কি চান একজন রমা, একজন বেগম মুজিবের স্নেহ পাওয়া একজন মানুষ, বঙ্গবন্ধুকে কাছে থেকে দেখা, এবং যিনি এখনো মানে আপনি যে কথাটা বলতে পারছেন যে আপনার চোখের সামনে এত বড় একটা ঘটনা, বঙ্গবন্ধুর বুকে গুলি দাও, গুলি লাগার যে দৃশ্যটি শুধু আপনি স্বচক্ষে দেখেছেন, আরো অনেকে দেখেছে তারা দৃশ্যের অন্তরালে, তাদের নাম আমরা জানি না, তাদের নাম আপনারাও জানেন না।
হ্যাঁ, না না
এখন আপনি বলতে পারছেন, আগামী প্রজন্মের কাছে বলতে পারছেন, সেই নৃশংসতার বর্ণনাটা আপনি দিয়ে যা বলতে পারছেন।
বলতে পারছি না।
আপনার আজকে কি মনে হচ্ছে?
এর ভাষা খুঁজে পাচ্ছি না। লক্ষ্য কথা।
রমা ভাইয়ের মতো আমাদেরও আসলে ভাষা নেই। এই দিনটির কথা, এই কালো রাত্রির কথা মনে করে আমরা আমরা নতুন প্রজন্মকে আর নতুন কিছু দিতে পারি না। আমরা শুধু মনে করিয়ে দিতে পারি যে এত একটা নৃশংস ঘটনা ঘটেছিল এবং এটা আমাদেরকে মনে রাখতে হবে কি হয়েছিল বাংলাদেশের ইতিহাসে।